আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, নতুন একটা ডিজাইন দেখাবো, খুব নতুন, একবারে নতুন আসছে ডিজাইনটা। আচ্ছা, প্রোডাক্ট পলিটা খুলো তো, পলিটা খুলো। আচ্ছা ঠিক আছে, দেখেন গাইস, খুব সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালার, খুব সুন্দর কাজটা দেখেন। এটা এটা পলিটা খোলো। আচ্ছা ঠিক আছে, দেখেন গাইস, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড গর্জিয়াস পাঞ্জাবি, গর্জিয়াস একটা পাঞ্জাবি। আচ্ছা এইটাও দেখাই। ওয়াও, এটা প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে প্রাইস পড়বে। হ্যাঁ, যাদের পছন্দ হবে আমাদের শোরুমে চলে আসতে পারেন স্ক্রিনশট নিয়ে। আর অনলাইনে আমাদের প্রবলেম চলতেছে, যার কারণে আমাদের দেখানো একটু প্রবলেম হয়ে যাচ্ছে, হ্যাঁ অর্ডারটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই প্রোডাক্টটা একটু খোলান। আহ একটা সুন্দর একটি colour, golden tailor colour, gorgeous, পরিপূর্ণভাবে গর্জিয়াস একটা পাঞ্জাবি। দেখেন, খেয়াল করেন ডিজাইনটা, খেয়াল করেন কালারটা, খেয়াল করেন খেলা কালারটা খেয়াল করেন সবাই। দেখেন খুব সুন্দর একটা পাঞ্জাবি, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি। আচ্ছা কাজটা দেখেন, কাজটা দেখেন, কাজটা খুব সুন্দর। দেখেন কাজটা, কাজটা খুব সুন্দর দেখছেন। এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আর বোতামটা দেখেন, বোতামটা খুব সুন্দর, আসতেছে নাকি জানি না, বোতামটা খুব সুন্দর একটা বোতাম। এটা এই বোতামটা দেখেন, কালারটা, ডিজাইনটা। আচ্ছা উপরে উঠান। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস পড়বে কত?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে। হাতায় কাজ করা আছে, কাজটা দেখতে পারেন, কাজটা খুব সুন্দর। আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজ হবে কি কি? চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
আচ্ছা চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশ সাইজ হবে, চার সাইজই দেওয়া যাবে। যেহেতু করোনা সিজন, এখন মানুষজন আসা যাওয়া একটা প্রবলেম হয়ে যাচ্ছে, যতটুকু পারবেন আসবেন আমাদের শোরুমে। আচ্ছা এই পাঞ্জাবিটা দেখে, এই পাঞ্জাবিটা দেখেন, খুব সুন্দর একটা পাঞ্জাবি। এটা কি সিল্ক মনে হয় না? সিল্ক না,
সিল্ক কাতান, সিল্ক কাতান।
ইন্ডিয়া ডিজিটাল প্রিন্টের সিল্ক, ডিজিটাল প্রিন্টের সিল্ক এই টাইপের পাঞ্জাবি, তবে সফট, তবে এটা কটন না, পাঞ্জাবিটা কটন না। যারা কটন মনে করতেছেন এটা কটন না, এটা গর্জিয়াস পাঞ্জাবি কালার। আচ্ছা জরি সুতা কাজটা দেখাই, কাজটা খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা পাঞ্জাবি, গর্জিয়াস একটা পাঞ্জাবি।
কালাম না আলামিন, ওই যে এ বাইরে এটা চল্লিশ যেটা বিয়াল্লিশ যেটা চল্লিশ যেটা বিয়াল্লিশ যেটা ওইটা লোক অ্যাড করে দেবে মেমো করে ফেলে।
কালারটা দেখাই, খুব সুন্দর একটা পাঞ্জাবি।
আর ওখান বাইরে বিশ টাকা করে কমা দিতে হবে, আগে রেট আগে কাজটা পাইতা বুঝছো।
আচ্ছা এটা একটু উপরে উঠান তো, এটা সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, সবার এই সাইজ দেওয়া যাবে। আচ্ছা, যাদের লাগবে আমাদের পেজে ফলো রাখতে পারেন, যারা পেজ থেকে দেখতেছেন আমার পেজটি লাইক করে রাখতে পারেন আমাদের পেজটি।
এই রানিং মাল, এটা আমাদের পুরনো মাল।
আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এটা আবার কয়েকদিনের মালের খাওয়ান দিয়ে দিলেন আপনি, কয়েকদিনের কয়েকদিনের এটা কয়দিন কি নিজে কি নিজে
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর এটা প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা তিন দিনের মাল দিলেন আপনি। আজকে যদি মালের সকালে পাইতাম তাহলে আজকে মনে হয় মালের সাপ্লাই যেত, পাইকারি মাল।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।